আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা লাখ কোটি শুকরিয়া, আল্লাহর মেহেরবানি আমরা সবাই ভালো আছি তো? আলহামদুলিল্লাহ। আল্লাহ যে আমাদেরকে মাদ্রাসায় নিয়ে আসছেন দ্বীনে ইলম শিক্ষা করার জন্য, আল্লাহ তাআলার বাণী কোরআন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী হাদিস সুশিক্ষার জন্য, মানুষ হওয়ার জন্য মাতা পিতা আমাদেরকে মাদ্রাসায় পাঠিয়েছেন, তাই না? আচ্ছা, এটা আমাদের জন্য কি ভালো নাকি মন্দ? ভালো। তা আমাদের সৌভাগ্য, তাই তো? আচ্ছা, তা আমরা এখানে আসছি লেখাপড়া করার জন্য নাকি লেখাপড়া না করার জন্য? করার জন্য। লেখাপড়া করতে হলে আমাদেরকে উস্তাদ মানতে হবে। কি মানতে হবে? আমাদের সম্মানিত উস্তাদ রাজগড় মাহমুদিয়া হাফিজিয়া মাদ্রাসার মাওলানা হাফেজ কারি বদরুল বদরুল আলম সাহেব, আলহামদুলিল্লাহ হজরতের তত্ত্বাবধানে আমরা লেখাপড়া করতেছি, তাই না? উস্তাদের কথা শুনতেই মনে আম্মা আব্বা কি করে পাঠাইছে, উস্তাদের কথা শুন না মানুষ হয়ে আসবা, তাই না? মানুষ না হয় যদি আমরা অন্য কিছু হয় তাহলে মা বাবা কষ্ট পাবে না? এখন মানুষ হওয়ার জন্য আমাদেরকে উস্তাদের কথা মানতে হবে। সবক, সাত সবক, আমুক্তা, সবিনা, যত কিছু আছে সব কিছুকে আমাদের পুঙ্খানুপুঙ্খানুভাবে সময় মতো উস্তাদের কাছে দিতে হবে, তাই তো? আমরা সবল হইতে হলে উস্তাদের কথা মাইনা প্রতি সময়, প্রতিদিন টাইম মতে সবার আগে আমাকে সবকটা দিতে হবে, তাই না? আর আমরা এখানে থাকবো না, শুধু এই সবক শিখে হাফেজ হয়ে আলেম হতে হবে, তাই না? বড় আলেম হতে হবে। এমন বড় আলেম হব যে যেন সারা বিশ্বের দিনে দাওয়াতের কাজ করতে পারি, সব ভাষায়, বাংলা, আরবি, ইংরেজি, সব ভাষা আমরা শেখার চেষ্টা করব সুন্দরভাবে শিখে আল্লাহ তাআলার বাণীকে, কোরআনের তাফসিরকে, হাদিসের ব্যাখ্যাকে আমরা সব জায়গায় দ্বীনের এই দাওয়াতকে আমরা পৌঁছাই দেব, তাই তো ইনশাল্লাহ? নাকি ছোট আলেম হব, ছোট হাফেজ হব? উত্তর দেন, তাই নাকি? নাকি বড় হাফেজ হব? হাত দিয়ে দেখেন কত বড় হাফেজ হইবেন। এটা তো দেখাইলাম আনুমানিক, এটা না এরকম না, এটা হলে কারণ আনুমানিক দেখাইলাম, মানে এর চেয়ে বড় আর নাই, এমন বড় হাফেজ হওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? বড় একজন আলেম হওয়ার চেষ্টা করবো। যে বড় আলেম হইলে মানুষ মানুষ ভালো বলবে এটা না, আল্লাহ তাআলা খুশি হবেন, আল্লাহ আমাকে দুনিয়া তো সফল দিবেন, আখিরাতে সফল দিবেন, এবং আমি আর অনেক লোককে নিয়ে, অনেক মানুষকে নিয়ে দিনের দাওয়াত দিয়ে তাদেরকে নিয়ে যেন জান্নাতে যেতে পারি। বলো আমিন। এমন বড় বড় আলেম কে কে হতে চাও হাত তোলো।
আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, বলো আমিন। হাত নামাও। এ রাজগড় মাহমুদিয়া মাদ্রাসার জন্য আপনারা দোয়া করেন নি? উস্তাদের জন্য দোয়া করেন নি? করেন তো? মন ভরে দোয়া করবেন। আরো মাদ্রাসা যত পরিপাটি তা রাখা দরকার রাখবেন, মাদ্রাসার ওয়াশরুম পরিষ্কার রাখবেন, নিজের নিজের গোসলখানা পরিষ্কার রাখবেন, নিজের রাস্তাঘাট উঠতে নামতে পরিষ্কার রাখবেন, মাঠ পরিষ্কার রাখবেন, মাদ্রাসা পরিপাটি রাখবেন এবং রুমটা পরিষ্কার রাখবেন, নিজের কাপড়, নিজের টুপি, হ্যাঁ, তারপর নিজের গামছা, নিজের কাপড় চাপড় যা আছে সব সময় ধুইয়া পরিপাটি হইয়া থাকবেন। এবং শরীরের মধ্যে গোসল করার পর তেল দিবেন, প্রতিদিন গোসল করার চেষ্টা করবেন, শরীরটা পাতলা থাকবে, জর্জরা থাকবে, ভালো ঘুম হবে, লেখাপড়া মান ভালো হবে। আর নাহলে শরীর মেজাজ খেটখেটে থাকবে, লেখাপড়া ভালো করতে মন চাইবে না, শরীর ফ্রেশ থাকবে না। এই জন্য আলসেমি করার চেষ্টা করবো না, প্রতিদিন গোসল করার চেষ্টা করবো, পারবো তো ইনশাল্লাহ? এবং উস্তাদের কথা মতো মেনে চলবো, উস্তাদের খেদমত করব। এমন খেদমত যে উস্তাদের জুতাটা সোজা করে দিলাম, উস্তাদের কি চল লাগ প্রয়োজন, মানসা অনুযায়ী উস্তাদের চাহিদা অনুযায়ী কখন কি প্রয়োজন, ওই জিনিসটা আমরা একটু উস্তাদেরকে খেয়াল রাখার চেষ্টা করবো, যারা বড় ছাত্র আছে, তাই তো? এর দ্বারা উস্তাদ দোয়া পাওয়া যাবে, বড় আলেম হওয়া যাবে। যখন এখন এই ছেলেটা আমরা খাবার খাইছি, খুব সুন্দর করে আমাদেরকে দস্তখানা বিছাইছেন, খাবার রেডি করছেন, আবার হাত ধুয়াইছেন, আবার গামছা দিছেন, হ্যাঁ, আবার গরম পানি করে দিয়েছেন। তো এই ছেলেটা আমাদের কাছ থেকে মন ভরে একটা দোয়া পাইছে। এই দোয়াটাই কি করে লাগে? কাজে লাগে। সবসময় পড়লে শুধু কাজে লাগে না, খেদমত করলে দোয়া নেওয়াটাই, দোয়া নেওয়া, খেদমত উস্তাদের লেখাপড়া করতে হবে, খেদমত উস্তাদের দোয়াও নিতে হবে, তখন আমি বড় হতে পারবো, তাই তো? আজকে থেকে সবাই চেষ্টা করবো কার আগে কে মাদ্রাসার বেশি বেশি খেদমত করতে পারবো। হ্যাঁ, মাদ্রাসার সাথে সম্পর্ক, উস্তাদের সাথে সম্পর্ক, কিতাবের সাথে সম্পর্ক, এই তিনটা জিনিস আমরা গভীরভাবে রাখবো। মাদ্রাসা কোন জিনিস ক্ষতি হতে দেবো না, মাদ্রাসা একটা কণা জিনিস, ইটার কণাও আমরা ক্ষতি হতে দিব না, কোনো জিনিস আমরা নষ্ট করবো না, একটা লাইট, একটা ফ্যান, মাদ্রাসা একটা দেওয়ালে আগ দেবো না, মাদ্রাসা কোন জিনিস আমরা নষ্ট করবো না। মাদ্রাসার প্রতি আমার মহাব্বত থাকতে হবে, বাড়িতে গেলে মাদ্রাসার জন্য মহাব্বত থাকতে হবে। আজকে বাড়িতে গেছি কালকে চলে আসতে হবে, সকালে গেছি বিকালে চলে আসবো, বাড়িতে গিয়ে বসে থাকবো এরকম না। মহাব্বত থাকতে হবে, উস্তাদের প্রতি টান থাকতে হবে। না আমি আজকে সবকটা মিস হয়ে যাবে, কালকা না গেলে আমার সমস্যা হয়ে যাবো, আমার পিছিয়ে যাবো, আমি আজকেই চলে যাব, মিস করবো না, পারবো না এরকম করতে? কে কে পারবেন হাত তুলে একটু দেখান। ইনশাআল্লাহ বলেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে কবুল করুক, বলো আমিন। আমরা আমরা আসছি নুরানি তালিম কোরআন বোর্ড সিলেট বাংলাদেশ, ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা অফিস সরকারপাড়া থেকে। হযরতে বাড়ি হচ্ছে জকিগঞ্জ সিলেট। হযরত আলহামদুলিল্লাহ আমাদের নুরানি শিক্ষা বোর্ডের প্রশিক্ষক এবং পরিদর্শক হযরত। আর আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া থাকি, আমি আসছি আপনাদের মাদ্রাসায় দোয়া নিতে আসছিলাম, তো খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। হুজুর চাচ্ছে যে আপনারা মেহমান আসছে দু একটা কথা শোনেন, যেন আপনারা সভ্য হইতে পারেন, আদর্শ ছাত্র হইতে পারেন। আদর্শ ছাত্র, আদর্শ হওয়া ছাত্র হয় কখন? যখন আদর্শবান উস্তাদ আমাদের কাছে থাকে। তো আদর্শবান উস্তাদ আজকে আমার একটা প্রমাণ করলো আপনাদেরকে যে মেহমান আসছে, মেহমানকে কদর করছেন, মেহমানদারি করছেন, আবার আপনাদের সাথে কথা বলার সুযোগ করে দিয়েছেন। মানে চাচ্ছে উনি যে মাদ্রাসাটা আরো উন্নতি হোক এবং মাদ্রাসার লেখাপড়া মান ভালো হোক, ছাত্ররা সবাই আদর্শবান হোক, উনি এটাই চাচ্ছেন। তাহলে বোঝা গেল আমরা একটা আদর্শবান উস্তাদ পাইছি, তাই না? আমরা একজন আদর্শবান উস্তাদ পেয়েছি, আমরা উস্তাদের কদর করবো, উস্তাদের কথা মতো মেনে চলবো, সার্বক্ষণিক শুধু পড়বো, উস্তাদ এরা না থাকলেও পড়বো ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, বলো আমিন। শয়তানে ধোঁকা দিবে বাবারা, শয়তানে অনেক ধোঁকা দিবে, পড়তে মন চাইবো না, পড়তে পড়তে বিরক্ত লাগবে, তখন বুঝবা যে শয়তান আমার ভিতরে ঢুকে গেছে, আহা আমার জীবন ধ্বংস করে নেবে এখন। শয়তানকে দুশ্মন মনে করে তখন যুদ্ধ করে পড়বা, পারবা তো ইনশাল্লাহ? যুদ্ধ করতে পারবা তো? হ্যাঁ, মন যদি না চা বুঝবা যে শয়তান তোমার ভিতরে আমার ভিতরে ঢুকে গেছে। শয়তান ইচ্ছা মানুষকে ভালো কাজে বাধা দিতে, শয়তান ওই মূলত আমাকে ধোঁকা দিচ্ছে। বোঝা গেল? এখন উস্তাদের কথা মানতে হবে, আম্মা আব্বার কথা মানতে হবে, মাইনা ভালো করে চলার জন্য যে পত্র আমার আম্মা আব্বা দেখাইছে, উস্তাদ দেখাইছে, ওই পত্র মাইনা চলবো, পারবো তো? হ্যাঁ, শয়তানের কথা মানবো না। কে কে শয়তানের কথা মানবেন না হাত তুলেন। আল্লাহ সবাইকে কবুল করুক, বলো আমিন। মাশাআল্লাহ, হাত নামান। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুক, বলো আমিন। রাজঘর মাহমুদিয়া মাদ্রাসা আল্লাহ কবুল করুক, বলেন আমিন। মাদ্রাসা কর্তৃপক্ষ যারা সবাইকে আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এই যিনি উস্তাদ আছেন সবাইকে আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। সকল ছাত্রকে আল্লাহ তাআলা কবুল করুক, বলো আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।